ভালোবাসতে শেখায়, অপেক্ষা শেখায়। কিছু অপেক্ষা এবং অপেক্ষার মেদুরতা, এমনই কিছু কবিতার ডালি নিয়ে এসেছি আমার নিবেদনে। সত্যি কথা বলতে আমি ভেবেছি, ভাবতে ভাবতে আসছিলাম কি বলবো। প্রথমে সেই অপেক্ষার কথা বলি, যে অপেক্ষা মানুষের সাথে চলতে চলতেও নিজের সাথে কথা বলতে শেখায়। একমাত্র বৃষ্টি পারে, একমাত্র বৃষ্টি পারে সব ধুয়ে দিতে। চুপচাপ হেঁটে যাই, গান গাইবার গলা ভাঙা, বুক চাপা অভিমান, ঠিক কারোর বিরুদ্ধে নয়, তবু মনে হয় কেন ভুল হয়ে গেল ভালোবাসা, কেন ভুল বোঝাবুঝির এত জটিল অরণ্য। বৃষ্টিতে দেখা যায় না পৃথিবী, বৃষ্টি পড়ে তোলে নিজস্ব দেওয়াল, মুহূর্তে নিয়ে আসে নদীর পাড়ে ছুটে যাওয়া বালক বয়সী মুখ, দিগন্ত কাঁপিয়ে বেজে ওঠে ডঙ্কা। অন্য কোথাও অন্য কোনোখানে শুরু হবে নতুন জীবন। বৃষ্টিতে অদৃশ্য হয়ে যায় আকাশ। আমি হেঁটে যাচ্ছি, আর কেউ নেই। এমন সময় আমি কান্না ঝরাতে পারি, কাঙালের মতো বুক খালি করে দিতে পারি, আমার সব ব্যর্থতা অঞ্জলি ভরে দিয়ে যেতে পারি নদীকে। বৃষ্টি শুধু জানবে, কারুকে বলবে না, কারুকে না। আমার পরের নিবেদন আমারই অ্যালবাম অনুভূতি, যেটা টাইমস মিউজিক থেকে বেরিয়েছিল, যেখানে হর্ষজি, হর্ষবর্ধন নেউটিয়া এবং আমি একসাথে করেছিলাম ইংরেজি এবং বাংলায় কথোপকথন নিয়ে। আপনারা পেয়ে যাবেন এটা, স্পটিফাই থেকে শুরু করে সব কিছুতেই আছে এটা, এই প্ল্যাটফর্মে আছে আপনাদের। তো সেখান থেকে পরমেশ, এমনই বৃষ্টি ভেজা রাত, বিরোহিণী অপেক্ষা করছে আবার যদি আসে তার প্রিয় মানুষটি, যেমন এসেছিল সেই বর্ষায়। পরমেশ, সে রাত ছিল অপেক্ষার। বর্ষার কলকাতা থমকে জানলার ধারে, আয়নায় নিজেকে দেখে জানলাম তুমি আসবে পরমেশ, তুমি এলে রাতের আকাশে যে নরম আলো, গাছের স্থিরতাতে যে শান্তি, ঘরের পর্দা, আলমারি, বইয়ের তাকে যে চপলতা, আমার রক্তে যে উচ্ছলতা, তারা সবাই হাজির স্বমহিমায়। মনের কোণে জমে থাকা মেঘ এক লহমায় বিলীন। প্রশ্ন কথাটা কিছুটা হলেও দিশেহারা। আমার দিকে চেয়ে কিছু বলতে গিয়েও কই কিছু বললে না তো, শুধু বৃষ্টি হয়ে ঝরে পড়লে আমার প্রতি অনুতে। সেদিন জেনেছি জানো, সরে যাওয়া আঁচলেরও গভীর তপস্যা থাকে, তার সমর্পণ ঈশ্বরকেও কাঁদায়, আমি তো শুধুই এক নারী। সে রাতে চোখে জল দেখে যে ভয় পেয়ে গিয়েছিলে, কাঁপা গলায় বললে, কিছু ভুল করেছি কি আমি? তারই উত্তর দিলাম এই চিঠিতে, আবার আসবে তো বৃষ্টি হয়ে পরমেশ, আবার আসবে তো বৃষ্টি হয়ে পরমেশ, আবার আসবে তো বৃষ্টি হয়ে পরমেশ। জীবন দেবতা, তার কাছেই নোঙর ফেলা, তাকে নিয়েই চেষ্টা, তাকে নিয়ে এখন একটু একটু পড়াশুনো করার চেষ্টা করছি। টেগোর রিসার্চ আমাদের, যা যেখানে আমরা বলি রবীন্দ্র চর্চা মানে জীবন চর্চা। তো এমনই আষাঢ়ে এবং শ্রাবণে দুটি কবিতা লিখেছেন, অনেক কবিতা লিখেছেন, আমি দুটি বেছেছি বেছেছি। যে কবিতা দুটি আমি তুলে এনেছি সেই দুটি তেরোশো ষোলো, তেরোশো সতেরো বাংলার লেখা। তেরোশো ষোলোয় আষাঢ়ে বসে যেটি কবিতা লিখছেন রবি ঠাকুর, সেটি আগে বলি, তারপরেই ছোট্ট দুটি নিবেদন আর কি, এই দুটি, তারপরেই তেরোশো সতেরোর লেখা। ইংরেজি সালটা আপনারা হিসেব করে দেখুন, উনিশশো নয় বোধহয় হবে কি দশ। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমনও বাদল বেলা। দূরের পানে মেলে আখি, কেবল আমি চেয়ে থাকি, পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? এবার তেরোশো সতেরো শ্রাবণে লিখছেন, প্রেমের হাতে ধরা দেব তাই রয়েছি বসে।